আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নতুন আরেকটা ভিডিও আপনার সাথে শেয়ার করব। খুব সহজেই আমি একটা কর্ড সেটের ডিজাইন আপনাদের শেয়ার করব। সো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এখানে আমি ড্রটা করে নিয়েছি, আর আমি এখানে চায়না লিলেন ফ্যাব্রিক নিয়েছি। এখন এই ড্রটা আমি কাপড়ে দাগ তুলে নেব। এই রঙগুলো আমি ইউজ করব, হালকা পার্পেল কালার। প্রথমে আমি ডালপালাগুলো দিয়ে নিচ্ছি green colour, dark green colour দিয়ে। তারপর লাইট প্যারট গ্রিন কালার দিয়ে আমি পাতাগুলো করে নেব। পাতাগুলোর মধ্যে হালকা একটু শেডিংয়ের জন্য ডার্ক গ্রিনটা দিয়ে আমি শেডিং করব। আপনারা একটু দেখে বুঝে নেবেন। আমি পার্পল কালারটা দিয়ে ফ্লাওয়ারটা ড্র করে নেব, ফ্লাওয়ারটা ভরাট করে নেব। মানে অর্ধেকটার বেশিটুক দিব আমি পার্পল কালার, তারপর ওটাকে একটু হোয়াইট দিয়ে এটাকে সুন্দর করে ব্লেন্ড করে একটা শেডিং করে নেব। আমার কাজগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্টস করে জানাবেন।
মাঝখানটা আমি মেজেন্টা কালার দিয়ে ভরাট করে নেব আর উপরে হোয়াইট দিয়ে ডট দিয়ে নেব। এভাবে আমি পুরো ডিজাইনটা কমপ্লিট করে নেব। সে পুরো ডিজাইনটা হয়ে গেছে। I hope আপনাদের ভালো লেগেছে। ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।